সরকারে ছিল তারা সব সুবিধা পেয়েছিল, কিন্তু বিরোধী যারা ছিল তাদের ছিল। আজকে এগুলো ভুলে গেল। আন্দোলন হলো কেন শেখ হাসিনা পালাতে বাধ্য হলো, এটা আমাদের কারোর কিন্তু নেই, আছে মানুষ কিন্তু ঘুমাতে পারে নাই। একেবারে শীর্ষ নেতৃত্ব স্থানীয় যারা নেতৃবৃন্দ ছিলেন সেখান থেকে গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, হয়রানি। এ হয়রানির কথা কিন্তু আমরা বলতে পারি না। শীর্ষ নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমার দলের নেতা আল্লামা মামুনুল হক সাহেবকে কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছেন। একজন আলেমকে সে সে মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে তার বিরুদ্ধে অসংখ্য মামলা দেওয়া হয়েছে, তাকে বিয়াল্লিশ দিন রিমান্ড দেওয়া হয়েছে। এ কোনো সুস্থ ব্যক্তির পক্ষে এটা কি সম্ভব? তাহলে কেমন মানুষ ছিলেন? আলেম থেকে শুরু করে সর্বস্তরের নেতা কর্মীদের করে অত্যাচার জুলুম করা হয়েছে। আমরা ওইরকম বাংলাদেশ আর দেখতে চাই না। আপনারা কি দেখতে চান? আমরা ওই বাংলাদেশ দেখতে চাই না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই সরকারি দল, বিরোধী দল সবাই সমান অধিকারের মধ্যেই থাকবে, সবাই সমান অধিকার অধিকার লাভ করবে। মন্ত্রীর ছেলে অন্যায় করলে তার ফাঁসি মওকুফ হয়, আর সাধারণ একজন মানুষ অন্যায় করলে তার ফাঁসি হয়ে যায়। আমরা ওইরকম বাংলাদেশ দেখতে চাই না। আপনারা কি দেখতে চান? যদি দেখতে না চান তাহলে অবশ্যই অ্যাডভোকেট গাজী এনামুল ভাইকে ভোট দিয়ে বিজয় করতে হবে। রাজি আছেন? আমাদের সর্বোচ্চ সব ত্যাগ স্বীকার করতে হবে। আজকে বাংলাদেশের সমস্ত দলগুলি ঐক্যবদ্ধ হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিশেষ করে এগারোটি দল আমরা ঐক্যবদ্ধ আছি। দুর্ভাগ্যজনক আমাদের পীর সাহেব হুজুর তিনি আলাদা হয়ে গেছেন, তো আমরা তার বিরুদ্ধে কোনো কথা বলবো না। কিন্তু তিনি সম্মানিত লোক, তাদের দলের সিদ্ধান্ত নিয়ে তারা আলাদা হয়েছে, কিন্তু আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই গাজী ভাইয়ের পক্ষে কাজ করবেন এবং বারো তারিখে দাঁড়িপাল্লাকে বিজয় করে ইনশাল্লাহ আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব। সবাই সমানভাবে রাস্তাঘাটে সব জায়গায় চলতে পারবে। যারা অন্যায়কারী তাদের কোনো ছাড় হবে না। আমাদের কিছু ভাই আবার ওই অন্যায়কারীদের পুনর্বাসনের জন্য ওয়াদা করতেছে, কত লজ্জাজনক ব্যাপার। যারা আজকে মুফতি আক্তার সাহেবের মতো মানুষকে রিমান্ডে দিতে পারে তাদের কিসের পুনর্বাসন? যারা অন্যায় করেছে তাদের তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
আর যে সমস্ত আওয়ামী লীগের যারা অন্যায় করেনি তাদের বিরুদ্ধে তাদের তাদেরকে কেউ হয়রানি কেউ করবেন না। তারা মানুষ, তাদের তাদের উপরে কোনো নির্যাতন চলবে না। তারা মানুষ হিসেবে আমাদের সাথে তারা বসবাস করবে। কিন্তু যারা অন্যায় করেছে, চাঁদাবাজি করেছে, এদের একটারও ইনশাল্লাহ রেহাই হবে না, এদের আইন আইনের আওতায় আনা হবে। এজন্য আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আগামী ন্যায় ইনসাফের দেশ গড়ার জন্য, ইসলামী দেশ গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকবো, আছি এবং আগামীতে থাকবো, থাকবো তো ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন গাজী সাহেবকে আগামী দিনে ইনশাল্লাহ বিজয় দান করেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন এগারো দলীয় ঐক্য জোটের মনিরামপুর আসনের আগামী নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট গাজী এনামুল হক।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আমার সমস্ত বাবাজিরা, মায়েরা, মেয়েরা, আসলে গলা পড়ে গেছে, দোয়া করেন। ওয়ালা আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের বরকত যেন আল্লাহ কণ্ঠের উপরে নাযিল করে।
আমিন।
আমি দোয়া চাচ্ছি, প্রায় তিপ্পান্ন বছর ধরে নির্বাচিত তিনটি প্রধান দল বাংলাদেশ শাসন করে। আপনারা যারা একাত্তর পরবর্তী জীবন থেকে আজ পর্যন্ত যারা বেঁচে আছেন এখানে মুরব্বী, এবং পর্যায়ক্রমে যারা তিপ্পান্ন বছর শাসন দেখেছেন, আপনারা সাক্ষী। দল পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, নেত্রীর পরিবর্তন হয়েছে, রাজনৈতিক দলের শাসনের পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি তিপ্পান্ন বছর কোনোদিনই বন্ধ ছিল না।
একই অপরাধ, বিভাজন, হানাহানি, মারামারি, সন্ত্রাস আর বিরোধী দলকে দমন করার রাজনীতি চলেছে টানা তিপ্পান্ন বছর। এরপরে দুই হাজার আমাদের ছেলে মেয়ে ছাত্র জনতার জীবন দেওয়ার পরে যে বাংলাদেশ পেলাম, যে বাংলাদেশের নতুন চিত্রে তাদের কোনো অবদান ছিল, যদিও ছাত্রদের কেউ কেউ স্বতঃস্ফূর্ত ভাবে এই লড়াই করেছে, শহীদ হয়েছে।
আশিক আশিক লাইট মারো দি লাইট।
দলের নেতা বলেছে এই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ভুলে গেছেন তো? কি মনে নাই? ছাত্ররা, ছাত্র সংগঠন স্বতঃস্ফূর্ত ভাবে এই আন্দোলন সবার।